দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal গ্রেপ্তার। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় ৯বার ed র সমন এড়িয়েছেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই এই ঘটনায় তার বাড়িতে তল্লাশি শুরু করে ed। বাজেয়াপ্ত করা হয় তার ফোন, তারপরেই গ্রেপ্তার। মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে জারি করা হয়েছে 144 ধারা। দিল্লির মন্ত্রী তথা আপ নেত্রী অতিশী জানিয়েছেন, কেজরিওয়ালই থাকবেন দিল্লির মুখ্যমন্ত্রী। দেশের ইতিহাসে কেজরিওয়ালই প্রথম যিনি মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন গ্রেপ্তার হলেন। এর আগে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও গ্রেপ্তার করে ed। তবে গ্রেপ্তারের আগে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তিনি। দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারের পরেই তার বাসভবনের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন আপ কর্মী সমর্থকেরা। গোটা রাজধানী জুড়েই প্রতিবাদ শুরু করেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে জারি করা হয় 144 ধারা। সূত্রের খবর, 12 জনের ed আধিকারিকের একটি দল দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে যায়। তল্লাশি অভিযানের জন্য প্রয়োজনীয় নথি দেখিয়েই কেজরিওয়ালের বাড়িতে প্রবেশ করে তারা। তার বাসভবনের সামনে মোতায়েন করা হয় দিল্লি পুলিশ। নিরাপত্তাও আঁটোসাঁটো করা হয়েছে।